সম্মানিত সুধীজন, প্রিয়জন, কাছের জন।
এই চিটিংগিরি করে কিন্তু একবারে সাইজ করে দেবো, বগুড়াতে আছে।
আমরা লোটে বিশ্বাসী, কথায় না। অ্যানাকোন্ডা আমার নাম।
রতনে রতন চিনে আর মেয়েরা চিনে টাকা, তাই তো তাদের কপালে জোটে পুরো পুরো টাকা।
আমরা দুইজনই হলো আক্কেলপুরের ছুরি। এটি জেলা সুরারা মাস্তানি দেখাবে না, অন্য জেলার আসে আমরাও দেখে দেবো, আমরাও গন্ডগোল মারামারি বাড়ি।
ও বাবা, কার মালা বসেছে লেদিনি? ছেলেদের মালা বসেছে। ও বাবা লেদিনি
ভাই কাট করে নিলি। আজকের এই দিন আমি এই যে অনেক খুশি হয়েছি আমার।
আইদা দেখো, দেখেছেন মুই আজকে কুটি আসু। ও বাবু, এলা কে রে মা? তুই তো ডাকাই পাসু না, দেখো চশমা লাগাও। এটা লেদিনি কারে কি পাসু?
জয়পুরহাট জেলা নিয়ে কথা বলতে লাগে আমার ভালো।
চিনি রাজু ভাই।
আরে জয়কালের ক্ষয় নাই, মরণকালের ঔষধ নাই, আর চাপাচাপি করে লাভ নাই। আরে উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট, চলে দিলাম জয়পুরহাট। আরে
এতক্ষণ তো দেখানো হলো শিরোনাম, তো চলো এবার তোমার ঘর বিস্তারিত দেখাই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বারে? আশা করি কিন্তু বাবাকে ভালোই আছেন, মুই কিন্তু সেই ফাইন আছো। ও বাপ লেদিনি আয়দা এটা কি কৌদিনি, আজকে আমরা কুটি আছে জানিন, আজকে আমরা চলে আসি হলো দুপচাচিয়া নয়ন হেরিটেজ পার্কত। এটা কিন্তু ঘুরবে আসেনি, প্রেম করবে আসেনি, বুঝছেন? এটা আছে আমরা হলো কন্টেন্ট ক্রিয়েটর মেলা করবা। আর আমাকে মেলার মেন আকর্ষণ কে জানিন? ও বাপ লেদিনি আয়দা হাঙ্গে চিকন আলী, বিশিষ্ট অভিনেতা কমেডিয়ান চিকন আলী, এবং সাথে আছে খুশি বিশ্বাস, খুশি বিশ্বাস। আর হ্যাঁ মামা শোনো, হঠাৎ করে কিন্তু ভিডিও থেকে বার হয়ে যাবেন না, যদি বার হয়ে যান তো মেলা কিছু মিস করবেন। আর আগে খুশি বিশ্বাস আর চিকন আলী যে অসাধারণ ড্যান্স এবং কৌতুক তামান কিন্তু মিস করবেন। আর শোনো, এটি খালি কিন্তু তাহলে এটা আরো বড় বড় সেলিব্রিটি গুলো আছে, ইউটিউবাররা আছে, টিকটকাররা আছে, ওরাও কিন্তু কম যায় না, হেভি হেভি পারফরমেন্স করেছে। খালি সাথেই থাকো আর দেখতে থাকো। তো চলো দিন আমরা ঘুরে আসি কদিন এই তো পার্কের ভিতরে। ও বাপ লেদিনি, ও মা ইঙ্কা লেদিনি, এরা তো আমাকে কচু বাবা, হাই রে মা, আব্বু কি বাবা, ডায়লগটা মনে আছে? হয় রে বা, ও ডাই ও ডাই হাঙ্গে যে কচু বাবা। আর আইতা দেখেছেন এটি কিন্তু আইতা কতগুলো পোস্টার লাগাছে জানিন, তার মানে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার আর ফেসবুক আর সবগুলা কিন্তু ওইটি হাজির আছে, টিকটকাররাও আছে। আর এদিকে সাউন্ড সিস্টেম তামান তাকে ফাটিয়ে দেওয়া আছে চতুর্টানি। হাইদে লেদিনি মুয়া বানা কোথা কবে আসে সে সরম লাগেনি। আর অবশ্যই কিন্তু তোমরা যারা আই দেখো কারে লেদিনি কি পাসু। এখন আমরা শোনো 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 শোনো, কেউ কোথায় যায় না। এখন আমরা তামানে মিলে কিন্তু হাইদে এস্ট করবা, এস্ট হাউসের ভিতরে ঢুকেছি, বুঝছেন? হাইদে দেখেছেন কঠিন যাও, আইদা এটি কিন্তু আগে রাজীব ভাই আছে। আর আই দেখো বঙ্গ সিটি তোমরা চিনি নাকি কদিন আগে ম্যানিক ভাই বঙ্গ সিটিং কিন্তু বুঝছেন বগুড়ার মাল রে বা। আইদা বগুড়া নওগাঁ জয়পুরহাট দুপচাঁচিয়া তামান থেকে মানুষ আছে কিন্তু ঠিকই লাগিছে কদিনই এলা বলে সহ্য হবে ওমাডে লেদিনি। আইদা শোনো বাবাকে বাবার বক্তৃতা তো দশে শোনো মনে করেছেন খালি এলাই খাওয়া দাওয়াও আছে, সে বিশাল খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে এটি। সদার কি মামা চাটপিনের খাবিন খালি সয়ে থাকবিন। তো শোনো বহুত পাশাল পোশাল পারিছে আইদা গাঁজা পাশাল পায় না খিদে কিন্তু তামানক লাগিছে। এইদিকে আবার কারে যে কালো চশমা পরেছে ও মাডে আগে হিরো নানাও আছে লেদিনি। আইদা শোনো যাক দেখুছেন আর কাক দেখুছেন তোমাকে মাথা ঠিকঠাক আছে। এদিকে আবার হাঙ্গে উজ্জ্বল ভাই বুঝছেন, উজ্জ্বল ভাই হলো হাঙ্কে এই মেলার মেন হলো আয়োজক। ভাই আজকে আবেগে অনেক কথা বলেছে, অনেক কান্না করেছে, ওই সময়টা খুব খারাপ লাগিয়েছিল। তো যাই হোক নয়ন ভাইয়ের জন্য উজ্জ্বল ভাইয়ের জন্য কিন্তু অবশ্যই কিন্তু এই দেখ এইটা নিয়ে খাবারের প্যাকেট যে সে টোপলা করে থুই লে তো লে তাড়াতাড়ি বক্তৃতা বন্ধ করো তোমরা। ওইটা নিয়ে পোলা কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে। আইদা গরম গরম পোলা না খালে কিন্তু আবার স্বাদ লাগে না বুঝছেন। আর এটা আরো অনেক করা ছোট বড় ভাই ব্রাদার তামানে আছে তামানে না বক্তৃতা বক্তৃতা দাওছে। আইদা মুইও কিন্তু কম যাও না। তো যাই হোক শোনো মুই কি লাচা পারো না লাচো না তাই উঠান না হলে ভাঙ্গা। এইদিকে হাঙ্গে নয়ন না হাঙ্গে এদিকে ইয়া আছে না হাঙ্গে নানা হাঙ্গে হিরো নানা এদিকে হাঙ্গে এজা ভাই এদিকে ওদের রাজু ভাই। তার মানে মনে করেছে খাবার বসেছে দেশে কি খাওয়াটাই খাওয়াছে রে ভাইলে আস্তে খা দই পিসটানি পানি খাস গলার যেন লাগে না। আইদা মুও কিন্তু খাস উচিত মিচ্ছে না ঝাল বেশি হয়েছে এই আর কি সদা না হয়েছে লাউ দিন খাওয়ালে কথা। এইদিকে ভাই বাদাইরা মনে করে যে কি খাওয়া খাওয়াছে দে পরে দিন ঠোঙ্গা তামার মানে শুদ্ধাই খাবে লেদিন। এই রাজীব ভাই তোমরা চিনি নাইদা ডায়লগ দিছিলাম মনে আছে কঠিন যাওরো। আর আইদা এইটা নাই দাঙ্গা হাবিবা আপা লেদিনি হাইবা আপার মুই আবার বসতে কেন আনন্দে না কথা কসন দে। আইদা আক্কে পুরো সোরাগুলো আইদা হাঙ্গ দেখিস দেখিস আমরাও কিন্তু কম যায় না। তো লাগা দিতে আসা আবার সোমবার দিকে তো পাল্লা পুলিশ নি বুঝছেন। আগার সোমবার দিকে আসে মুখ পানা না কিছু কও দিনি মুই আবার এদিকে আবার কবে একজন ঘুরতে ফিরতে আর স্টেজত কিন্তু এক একজন এক এক উপস্থাপনা করেছে বুঝছেন। আই দেখো দই কিন্তু আগুন দিবে মিট যেন ভুলেও করো না। এদিক দই খাবেন না কি করবেন কও দিন নাকি শুনবা যাবেন কও। আই দাহাঙ্গে নায়িকার খুশি বিশ্বাস কিন্তু চলে আসবেন নায়ক কিন্তু আসা আগে সিগুন আলী দুইজনে যে ডানিস দিছে রে বাবা সেই ডানিস দেয়া দিছে এলাকার মেয়া মরদ ভাঙ্গে সুরে আছে কেউ আর বাই
ভাষা কথা একটা বুঝে পারি না। কি রে কি রে আচ্ছা খাই।
বলে দিন এইদিকে বাদে বঙ্গশ্রীর ভাই বলে আঙ্গে ভাষায় বুঝছ না দেখো ও ভাই জয়পুরহাটের ভাষা ভাই আলু খাওয়া ভাষা। আইদা ভাই শোনো লেদিন কি হয়েছে ইনকা করছো কুটি গেছো ভাত খাসু এলা হাঙ্গে জয়পুরহাটের ভাষা বুঝছেন। আচ্ছা যাক শুনো এতক্ষণ কিন্তু বহুত কথা কোন আনন্দ উল্লাস করে বার হবো বুঝছেন। তার মানে ভালো থাকবেন সুস্থ থাকবেন অবশ্যই আমাকে ভালোবাসা দিবেন। আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ।